নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে তোমরা? তোমাদের আশীর্বাদে আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে অনেক দিন বাদে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আর কেন এতদিন বাদে রান্নার ভিডিও নিয়ে এসেছি এইটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। আজকে আমি রান্না করব এই যে পুঁই শাক আর কুমড়ো নিরামিষ নিরামিষ রান্না করব। এর আগে আমি মাছের ডিম দিয়ে করেছি, মাছের মাথা দিয়ে করেছি, আর আজকে আমি নিরামিষ রান্না করছি। আর তার জন্য আমি এই পুঁই শাকের ডাঁটা আর আলু আর কুমড়োটা আলাদা করে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি এখন পাঁচ ফোড়ন দিয়ে। এইবারে এই যে ডাঁটা, আলু আর কুমড়োটা আমি আগে দিয়ে দেবো, এটা একটু হালকা ভাজা হবে। আর পাতাটা কিন্তু আমি আলাদা করে কেটেছি, কেটে আমি এখন জলে ভিজিয়ে রেখেছি। এইটা লো আছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে দিই। আর এই যে দেখো কিছুক্ষণ পাঁচ মিনিট বাদে এই যে হালকা সেদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আমি জিরে আর আদা বাটা। আর এরপর আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এছাড়া একটু লবণও দিয়ে দেবো। আর তো তখন যেটা বলছিলাম যে আমাদের এই যে আমি এত ভিডিও দিতে দেরি করলাম এবারে, তার কারণ আমরা তো রুম শিফট করছি, সেই জন্য না একটু খুব ব্যস্ত ছিলাম এই কদিন ধরে। আর সেই জন্য আমাদের আমার এই রান্না বান্নার জিনিসও খুব লিমিটেড। তোমরা হয়তো এর আগে কিছু কিছুক্ষণ আগে খেয়াল করে থাকবে যে আমি ওই যে যে দুধ নিয়ে আসা সেই ক্যানের মধ্যে করে এইগুলো সবজিগুলো ধুচ্ছিলাম। তো এইটাই হচ্ছে তার কারণ, কারণ আমি খুব অল্প জিনিসপত্রই রেখেছি বাইরে, তো যার জন্য রান্নার ভিডিও আমি শেয়ারও করতে পারছিলাম না। আর এছাড়া এমন রান্না হচ্ছিলো যেগুলো আমি তোমাদের আমি তোমাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি। আর বটি মানে আমি তো বিশেষ করে এই শাকটাগুলো বটিতেই কাটি, কিন্তু বটিটাও উঠিয়ে দিয়েছি। আর সে খুব যুদ্ধ করে এখন আমি এই ছুরি দিয়ে কাটতে হচ্ছে, কারণ সব প্যাকিং করে উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা হয়তো এক দুদিনের মধ্যেই রুম শিফট করব, তোমরা সবই দেখতে পারবে আস্তে আস্তে। ওই মশলাগুলো দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি। ডাঁটাগুলো কিন্তু আধা সেদ্ধ হয়েই এসেছে। আর এইবার আমি দিয়ে দেবো ওই যে পাতাগুলো আমি কাটছিলাম পুঁই শাকের যে পাতা, সেগুলো আমি এই এবারে আমি দিয়ে দেবো।
এরপরে আমি হালকা নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করব। এবার আমি এই পুঁইশাকের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে এটাতে পোস্ত দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, খুবই সামান্য চিনি দিয়েছি। চিনি দিলে এই শাকের এই সবুজ রঙটা কিন্তু বজায় থাকবে। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করলাম। এই যে পাঁচ মিনিট পর এটা আমার রেডি হয়ে গেছে, একদমই সব সেদ্ধ হয়ে গেছে আর হালকা একটু মাখা মাখা হবে। আর এইবারে একদম লাস্টে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল ওপর থেকে। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি মানে গ্যাস, আমি তো ইন্ডাকশানে রান্না করি, গ্যাসটা মানে ইন্ডাকশানটা এবারে বন্ধ করে দেবো। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। আর এই নিরামিষ এই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। দেখো তোমরা পেছনে দেখতে পাচ্ছ আমাদের ফ্রিজটা কিন্তু প্যাকিং হয়ে গেছে, মানে সবই প্যাকিং হয়ে গেছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সকলে, টাটা।